অদ্ভুত দৃশ্য সবার নজর কাড়ল। একটি বিশাল বড় সিংহের পিঠের ওপর এক যুবক বসে আছে, তার চোখে আনন্দ আর সাহসের দীপ্তি। সিংহটি তার মসৃণ পশম ফুলিয়ে গৌরবময়ভাবে রাস্তা ধরে হেঁটে চলেছে। যুবকটি পরম মমতায় সিংহের কেশরে হাত বোলাচ্ছিল, আর তাদের এই অসাধারণ বন্ধন দেখে মনে হচ্ছিল যেন তারা এক প্রাচীন বন্ধুত্বের গল্প শোনাচ্ছে। সূর্যের আলো সিংহের সোনালি লোমের ওপর পড়ে এক মায়াবী আভা তৈরি করেছে, যা দেখে মনে হচ্ছিল এ যেন কোনো শিল্পী বা কবির তুলি দিয়ে আঁকা এক স্বপ্নীল ছবি। রাস্তার পাশের মানুষজন থমকে দাঁড়িয়ে বিস্ময় চোখে তাদের এই অদ্ভুত ও সুন্দর সম্পর্ক দেখছিল। কেউ কেউ ভয়ে পিছিয়ে গেলেও বেশিরভাগ মানুষই মুগ্ধ হয়ে হাততালি দিচ্ছিল। সিংহটি নির্ভয়ে পথ চলছিল, যেন সে ঘোষণা করতে চাইছে যে বন্ধুত্বের শক্তি যে কোনো বাধাকে অতিক্রম করতে পারে। তাদের এই পথচলা শুধু এক যাত্রা ছিল না, ছিল বিশ্বাস, সাহস আর ভালোবাসার এক নীরব উদযাপন।